আজকে মুই বাংলাদেশের দুইজন সেলিব্রিটি কবির দুইটা অনুকবিতা আবৃত্তি করিম। একজন হইতেছে কুত্তে kafi, যাই কুত্তে আর কয়েল নিয়ে ভিডিও বানায়, বর্তমানে চেংড়িগুলোর হাত কসলা কসলি করে। আর একজন হওয়ার লাগছে তোমার আমার সবার প্রিয় ভাই ripon video ভাই। প্রথমে শুরু করনু কুত্তে কাফির চতুর্থ ব্যক্তি কবিতাটা দিয়ে। যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। এরপরে রিপন ভিডিওর একটি ছন্দ আবৃত্তি করব। মনের দুঃখে বন্ধু আমি এখন খাচ্ছি কলা, তোমার কথা মনে হলে মনে লাগে ব্যথা। তোমরাগুলা কমেন্ট সেকশনে জানায়া দিবেন কার কবিতা ভালো লাগিল।